সেখানে যদি কেউ ডিস্টার্ব হয়ে দাঁড়ায়, তারে কিন্তু সরিয়ে দেওয়া হয় মাঠ থেকে, ঠিক আছে না? তো সেই জন্যে কথা কি বুঝাইতে পারছি? সাথে কি পাবো আপনাদের ভাইরা সিদ্দিকী পরিবার হিসাবে, নাকি আবার লতিফ ভাই এলে দৌড় দিবেন? 4-5 হাজার মানুষ আমার বাড়িতে গেছিল গো, বুঝছো? হেরা দেই লতিফ ভাইয়ের পিছে দৌড় পারতেছে। এই হাসমত চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান একাধিকবার গেছে, একাধিকবার আমার সঙ্গে খাইছে, ভাই গো আহেন যাই, আহেন যাই। কালিহাতি আমার শেষ। সিরাজরে কতবার কইছে তুমি লতিফ ভাইরে ফোন দাও, কয় ফোন ধরে না, বাইতে দাও, কয় নিচেই নামে না, দেখাই করে না, কয়ে দিয়েছে যে তোমরা যার যার মতো চলো গা। কালকে সিরাজের এলাকায় গেছিলাম, সিরাজ আমারে নাহে নাই, কয় যে আমি লতিফ ভাইয়ের সঙ্গে আছি। এটা হলো ভালোবাসা, আমি দোষ দিই না, এটা ভালোবাসা, কিন্তু একটু বিবেচনাতে বিচার করতে হবো না? আরে ভাই, আপনি ভালোবাসেন গা, আপনি পোলাটারে কোথায় রেখে যাবেন? আপনার ভালোবাসার জন্য কি আপনার ছেলে ক্ষতিগ্রস্ত হবে? এইবার যদি আমি আপনাদের সাপোর্ট না পাই, কালিহাতের লোককে কি আমি সহযোগিতা করতে পারবো? আমার যদি ক্ষমতা না থাকে আমি পারবো? তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, যুব সমাজ হলো শক্তি। আজকে মাঠে নেমে পড়ো ভাইয়েরা, মুরাদ ভাইয়ের পক্ষে মাঠে নামো, ছাত্র সমাজ মাঠে নামো, ফেসবুকে ফেসবুকে <coughs> প্রচারণা শুরু করো, মুরব্বীরা দোয়া করেন, মানুষকে বোঝান যে আবেগ দিয়ে লতিফ সিদ্দিকীর সঙ্গে 60 বছরের, কয় চার পুরুষের সম্পর্ক, আর চার পুরুষ মানে তো কব্বরে গিয়ে রয়েছে রে ভাই। ভোট দিয়ে দেবো যাবো গা, পার্লামেন্ট পর্যন্ত যাইতে পারে কিনা বেচারা। হাসেন আপনি, এই যে গুইরা নিয়ে ঝুলে পড়ছে না, ওই যে পোলানের ঘাড়ে হাত দিয়ে ছবি তোলে, পোলান তো তার ওই যে নখের বয়সী, সে তো মুখ টুক দেখলে বুঝবেন। আর ইলেকশনে দেওয়া পরিশ্রম, এই পরিশ্রমের পরে দাঁড়াইতে পারবো না। তার থেকে আপনারা যদি তার ভালো চান, কয় যে দাদা আপনি যাইন গেছে সম্মান নিয়ে, হুদাই ইলেকশন যত জমবো আপনার অসম্মান হবো। ওই সোহেল পাইলেও কথা কব, নাসের পাইলেও কথা বলবে, ঠান্ডু মিয়া পাইলেও লতিফ সিদ্দিকীর নিয়ে কথা বলবে। আর আমাকে নিয়ে একটা কথা একজনে লেহে, আমি তো লেখা পড়ি, কয়, আপনি তো সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করছেন। না, আমি যতদিন পর্যন্ত আওয়ামী লীগ হইতে পারি নাই, আমি স্বতন্ত্র ইলেকশন করছি আওয়ামী লীগ হওয়ার জন্যে। আওয়ামী লীগ থেকে বাদ পড়ে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করি না, আমি আওয়ামী লীগ হওয়ার জন্য ইলেকশন করছি। আমি আমার কোনো মিটিংয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কই নাই। আর লতিফ সিদ্দিকী সাহেব আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করতে আইতেছে। ওই যে উনি শেখ হাসিনা, শেখ হাসিনা করে না, টোটালটা ভণ্ডামি, বুঝছেন তো? উনার মুখে কি শেখ হাসিনা মানায়? উনি করে গামছা দল, উনি কেমনি করে শেখ হাসিনা কয়? আপনারাও খুশি হন, শেখ হাসিনা, শেখ হাসিনা, জয় বাংলা কন। এটা হলো ভণ্ডামি। উনি হলো ট্রাক আর গামছা, উনি কিন্তু আওয়ামী লীগ না। ওনার উচিত ছিল, যেহেতু নেত্রী ওনাকে ভালো রাখছে, ওনার উচিত ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে আর নির্বাচন না করা। উনি সরাসরি আওয়ামী লীগ বিরোধী মানুষ হয়ে গেছে, বারবার আওয়ামী লীগের বিরুদ্ধে এসে। আসলে যারা আওয়ামী লীগ, যারা বিবেক দিয়ে ভাবে, তারা কিন্তু বুঝে লতিফ সিদ্দিকী একটা ভণ্ডামি করলো। আর যারা আপনারা আমাদের সিদ্দিকী পরিবারের লোক মনে করেন হায় হায় দাদা এ পড়ছে না জানি কি, ওইলা সব ভুয়া, কিচ্ছু না। মুরাদ নাই, কিচ্ছু নাই। মুরাদের উপরে কিন্তু অনেকদিন চলছে তারা, ঠিক আছে না? তার ভর করতে হয়। তো সেই জন্যে একটু ওয়াদা করে দেন, আজকে থেকে মাঠে নামবেন আপনারা।
মুরব্বী বুঝছেন কথা? নাকি আবার দাদা আইলে কই যে দাদা আপনার সঙ্গে আছি, মুরাদ হলো পাগল, হ্যাঁ কি না কি কয় অনেকে লেখে। সেজন্য আমি মুরাদ সিদ্দিকী যে ভুল করছি, কাদের সিদ্দিকী সাহেব আমাকে যে ভুল করাইছে, নেত্রী যা বলবে, আওয়ামী লীগ যা বলবে সে নির্দেশ পালন করে আগামী দিনে রাজনীতি করব। আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।